ভাই আসলে আমার গার্লফ্রেন্ড তো একটু অতিরিক্ত মাংস বিশিষ্ট, যারা বলে মোড়া আর কি, তো ওর হাতের সাথে আমার হাতে মিলে।
তারপরেও তো মেয়েদের হাত তো মেয়েদের হাতই, কোমল, বোঝেনি তো। আপনি একটা কাজ করেন, আমি আরেকটা জিনিস দেখাই, ওইটা নিবেন? আপনি একটা কানের দুল নেন, ওইটা সাইজ মাইজ কিছুই লাগবে না, যারে মন চায় তারে পরাতে পারবেন।
ওই ভাই সাই দেয়ান।
এই লন ভাই, এই একটা জিনিস, যারে মন চায় তারে পরাতে পারবেন।
কিন্তু ভাই এটা ফললে কেমন লাগবে কেমনে বুঝবো?
দেন ভাই, আমি পরে দেখাই, আপনার চয়েস দেবো। কেমন লাগছে? এই
সেই ভাই সেই লাগে ভাই।
ভালো লাগে? আসো।
ও ভাই এটা কত ভাই?
দেড়শো।
ও ভাই ঠিক আছে ভাই, দেন ভাই দেন। ও ভাই এটা আমার গার্লফ্রেন্ডের ফরালে আমার গার্লফ্রেন্ড এমন করবো না?
অবশ্যই করবে।
এলন ভাই টাকা ঠিক আছে ভাই, গেলাম ভাই, আপনি তো পুরো মাথায় নষ্ট করে দিচ্ছেন।
শালা মাঙ্গের নাতি আমারে মাইয়া বানাই চাইলো। এ ভাই কিছু লাগবো নি, আসেন আসেন, সাজাইয়া দিমু।